ডক্টর ইউনূসকে পদ্মায় চুবানো এবং শেখ হাসিনার রাষ্ট্রীয় মাস্তানি নেপথ্যে যা কিছু। এবং সর্বশেষ জানাবো, সরকারের প্রত্যেকটা অন্যায় রেকর্ড আছে বলছে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ডক্টর ইউনূসকে পদ্মায় চুবানো এবং শেখ হাসিনার রাষ্ট্রীয় মাস্তানি নেপথ্যে যা কিছু। সারা বিশ্বে জনপ্রিয়তার বিচারে শেখ মুজিবুর রহমানের চেয়ে অনেক গুণ এগিয়ে আছেন ইউনূস। এটাও কি তার শেখ হাসিনার রোষে পড়ার অন্যতম কারণ নয়? কানাডার প্রবাসী এক বাংলাদেশি একবার বলেছিলেন, 90% কানাডিয়ান বাংলাদেশের প্রধানমন্ত্রীর নামও জানেন না, কিন্তু ডক্টর ইউনূসের নাম তারা জানেন। 2006 সালে নোবেল জয়ের পর থেকে শেখ হাসিনা কেন যেন রুষ্ট হয়ে পড়েন ডক্টর ইউনূসের ওপর। কথামালায় তার আঁচ পাওয়া যাচ্ছিল, তবে অতটা নয়। 1/11-এর পর ক্ষমতায় এসে হাসিনার মুখের ভাষা একটু একটু করে বিষ ছড়াতে থাকে। 1/11-এর সময় ইউনূস একটি দল গঠনের চেষ্টা করেছিলেন, সেটা হয়তো একটি কারণ, তবে মূল কারণ নয়। নরওয়ে টেলিভিশনে গ্রামীণ ব্যাংকের তহবিল স্থানান্তর সংক্রান্ত একটি প্রামাণ্য চিত্র প্রচার হওয়ার পর হাসিনা ভদ্রতার মুখোশটা ফেলে স্বমূর্তিতে আবির্ভূত হলেন। প্রধানমন্ত্রী শুধু নন, তার আমাত্যবর্গ অশোভন বাক্যবাণে বিদ্ধ করে চলেছিলেন ইউনূসকে। এমনকি চাঁদাবাজ ছাত্রলীগও এক পর্যায়ে মামার বাড়ির আবদার জানিয়ে বসল যে ইউনূসের নোবেল পদক কেড়ে নিতে হবে। মাহবুবুল আলম হানিফ আওয়ামী লীগের অফিসিয়াল মুখপাত্র ইউনূসের নামে প্রকাশ অযোগ্য সব বক্তব্য দিতে লাগলেন। একসময় দেখা গেল ইউনূসের পক্ষে নরওয়ে সরকারের আনুষ্ঠানিক বিবৃতির পরও সরকার ইউনূসের বিরুদ্ধে অবিশ্বাস্য দ্রুততায় একটি তদন্ত কমিটিও গঠন করে ফেলল। সেটা চলতে চলতেই ইউনূসকে জড়ানো হলো একের পর এক হাস্যকর মামলায়, তাও দেশের বিভিন্ন প্রান্তে। এরপর ইউনূসকে সরিয়ে দেয়া হলো তার নিজের হাতে করা প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক থেকে। সরকার আইনের দোহাই দিয়ে ইউনূসকে সরিয়েছে। ইউনূসও সেই আইনের কাছেই তার বিচার চাইতে গিয়েছিলেন। টানা 3 দিন আদালতের অস্বাভাবিক আচরণ দেখে ইউনূসের আইনজীবীরা স্পষ্ট করে জানিয়েছিলেন, ন্যায় বিচার তারা পাবেন না। আবার শেখ হাসিনার ইউনূস তিক্ততা সামনে এসেছে নতুন করে। ইউনূসকে চুবান আর খালেদাকে ডুবান, শেখ হাসিনা এই কথা বলেছেন। আসুন এই কথার আড়ালে শেখ হাসিনার মাস্তানিটা ব্যাখ্যা করা যাক। তার আগে জেনে নেওয়া যাক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মূলত কি বলেছেন। যা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, একটি এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো টাকা বন্ধ করেছে, তাকে পদ্মা নদীতে দুইটা চুবানি দিয়ে তোলা উচিত। মরে যাতে না যায়, পদ্মা নদীতে একটু চুবানি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত, তাহলে যদি শিক্ষা হয়। পদ্মা সেতুর অর্থ বন্ধ করালো ডক্টর ইউনূস। কেন? গ্রামীণ ব্যাংকের একটি এমডি পদে তাকে থাকতে হবে। শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে বুধবার রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে চলে আলোচনা সভা ও ত্রাণ বিতরণ কর্মসূচি।
তাতে গণভবন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এসব কথা বলেন। শেখ হাসিনা বলেন, তাকে আমরা প্রস্তাব দিয়েছিলাম গ্রামীণ ব্যাংকের উপদেষ্টা হতে, উপদেষ্টা হিসেবে থাকা আরো উচ্চমানের, তার এমডি থাকতে হবে, সেটা সে ছাড়বে না, কিন্তু তার বয়সে কুলায় না। ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে মামলা করেছিল জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, কোর্ট আর যাই পারুক তার বয়স তো 10 বছর কমিয়ে দিতে পারবে না, কারণ গ্রামীণ ব্যাংকের আইনে আছে 60 বছর পর্যন্ত এমডি পদে থাকতে পারবে, তখন তার বয়স 71 বছর, বয়সটা কমাবে কিভাবে? সে মামলায় হেরে যায়, কিন্তু প্রতিহিংসা নেয়। প্রধানমন্ত্রী বলেন, আমরা শুনেছি সে আর মাহফুজ আনাম আমেরিকায় যায়, স্টেট ডিপার্টমেন্টে যায়, হিলারি ক্লিন্টনকে ইমেইল করে। মিস্টার জোয়েলিক সে সময় বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট ছিলেন। তার শেষ কর্মদিবসে কোনো বোর্ড সভায় নয়, পদ্মা সেতুর টাকা বন্ধ করে দেয়। তাতে একদিকে সাপে বর হয়েছে উল্লেখ করে শেখ হাসিনা বলেন, Bangladesh এ যে নিজের অর্থায়নে পদ্মা সেতু তৈরি করতে পারে সেটা আজকে আমরা প্রমাণ করেছি। কিন্তু আমাদের এখানে একজন জ্ঞানী লোক বলে ফেললেন, পদ্মা সেতুতে যে রেল লাইন হচ্ছে তাতে 40,000 কোটি টাকা খরচ হচ্ছে, তা তো ঋণ নিয়ে করা হচ্ছে, এই ঋণ কিভাবে শোধ হবে? দক্ষিণবঙ্গের কোনো মানুষ তো রেলে চড়বে না, তারা তো লঞ্চে যাতায়াত করে, তারা রেলে চড়তে যাবে কেন? এই রেল ভায়াবল হবে না। সরকার প্রধান বলেন, সেতুর কাজ হয়ে গেছে, সেতু নিয়ে কথা বলে এখন পারছে না, রেলের কাজ হচ্ছে, এখন রেল নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। যাক, আমার মনে হয় উনাকে সকলেরই চিনে রাখা উচিত। রেলগাড়ি যখন চালু হবে উনাকে রেলে চড়ানো উচিত। আর খালেদা জিয়া বলেছিল জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, সেতুতে যে স্প্যানগুলো বসাচ্ছে এগুলো তার কাছে ছিল জোড়াতালি দেয়া। বলেছিল জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, ওখানে চড়া যাবে না, চড়লে ভেঙে পড়বে। আবার তার সাথে কিছু দোসররাও, তাদেরকে এখন কি করা উচিত? পদ্মা সেতুতে গিয়ে ওখান থেকে টুস করে নদীতে ফেলে দেওয়া উচিত। শেখ হাসিনা বলেন, আর যিনি আমাদের একটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকেও আবার পদ্মা নদীতে নিয়ে দুইটা চুবানি দিয়ে উঠাইয়া নেওয়া উচিত, মরে যাতে না যায়। তাহলে যদি এদের শিক্ষা হয়। বড় বড় অর্থনীতিবিদ জ্ঞানী গুণী এই ধরনের অবার্চিনের মতো কথা বলে কিভাবে, সেটাই আমার প্রশ্ন। মেগা প্রজেক্টগুলো করে নাকি খুব ভুল করেছি, তারা আয়েসে বসে থাকে আর আমার তৈরি করা সব টেলিভিশনে গিয়ে কথা বলে, বিদ্যুৎ সরবরাহ করি, সেই বিদ্যুৎ ব্যবহার করছে। প্রধানমন্ত্রী আরো বলেন, আজকে যে বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ করেছি সেটা নিয়েও সমালোচনা, এত টাকা দিয়ে স্যাটেলাইট করে কি হবে, এই প্রশ্ন কিন্তু তুলেছে তারা। অর্থাৎ Bangladesh এর জন্য ভালো কিছু করলে তাদের গায়ে লাগে কেন? তাহলে তারা কি এখনো সেই পাকিস্তানি সামরিক জান্তাদের পদলেহনকারী খোসামুদি তোষামুদি দল? গালি টালি দেই না, দেয়ার রুচিও নাই, তবে একটু না বলে পারি না যে পাকিস্তানি হানাদার বাহিনী যেভাবে Bangladesh এর মেয়েদের উপর অত্যাচার করেছে, গণহত্যা চালিয়েছে, অগ্নিসংযোগ করেছে, পোড়ামাটি নীতি নিয়ে Bangladesh কে ধ্বংস করতে চেয়েছিল, সেই পাকিস্তানিদের পদলেহনকারী দল bangladesh এ এখনো জীবিত। এটাই হচ্ছে দুঃখজনক। এরা এখনো bangladesh এর ভালো কিছু হলে দেখে না, bangladesh এগিয়ে গেলে তাদের ভালো লাগে না। শেখ হাসিনার মাস্তানি। ডয়চে ভেলের প্রতিবেদনে বলা হয়েছে, ইউনূসকে চুবানি দিয়ে শেখ হাসিনা তুলে আনতে বলেছেন। স্পেসিফিক করে বলেছেন, মরে যাতে না যায়, নদীতে চুবানি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত। খালেদা প্রসঙ্গে কিন্তু তিনি তা বলেননি, বলেছেন ওখানে নিয়ে গিয়ে তাকে টুস করে ফেলে দিতে, তুলে আনতে আর বলেননি। পাঠক, আপনার কি মনে হয় হাসিনা না বুঝে এই দুটো বিষয়ের মধ্যে ফারাক রেখেছেন? আমার তো তা মনে হয় না। আমার মনে হয় ইউনূস এবং অন্য বুদ্ধিজীবীদের নিয়ে এরকম ভাবেননি তিনি। চুবাবেন, আবার তুলেও আনবেন, কারণ তারা তার প্রতিপক্ষ নন। অন্যদিকে রাজনৈতিক প্রতিপক্ষকে টুপ করে সেতুর নিচের পানিতে ফেলে দেবেন। অল্প কথায় জীবন দর্শনের অসাধারণ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী। এখন অনেকেই আছেন যারা শেখ হাসিনার কথাকে পালনীয় বাণী মনে করেন। তাদের কেউ যদি শেখ হাসিনার এই কথাকে বাস্তব রূপ দিতে চান তবে কি হবে? সরকার কি তাদের সাহায্য করবে? কে জানে, আগামীকালই হয়তো আওয়ামী লীগে ইউনূস চুবানি কমিটি বা খালেদা ডুবানি কমিটি গঠিত হবে। পার্টির জেনারেল সেক্রেটারি নিশ্চয়ই ভাব গম্ভীর পরিবেশে উদ্বোধনী বক্তব্য নিয়ে ভাবছেন। অনেকগুলো মিডিয়া থাকে ইদানিং, তাই কোন ঘড়ির সাথে কোন মাফলার পরবেন, এত গুরুত্বপূর্ণ কথার সঙ্গে কোন রবীন্দ্রসঙ্গীত ভালো যায় তাও নিশ্চয়ই ভেবে রাখছে। সামাজিক মাধ্যমে অনেকেই সাবাসী দিচ্ছেন। পদ্মা সেতু করার জন্য প্রধানমন্ত্রীর বাহবা পুরাণ হয়ে গেছে, এখন সাবাস আসছে ডুবানি আর চুবানির জন্য। ভালো করেছেন, ভালো বলেছেন। অথচ শেখ হাসিনা তার অভিযোগের সপক্ষে কোনো প্রমাণাদি সামনে আনতে পারেননি। যদিও ভিত্তিহীনভাবে ডক্টর ইউনূসের মতো একজন আন্তর্জাতিক ব্যক্তিত্বকে অপমান করে চলেছেন নিজস্ব বিরোধের জায়গা থেকে। এটা কি প্রধানমন্ত্রী পদের অপব্যবহার নয়? তাকে পদ্মা নদীতে দুইটা চুবানি দিয়ে তোলা উচিত, মরে যাতে না যায়। পদ্মা নদীতে একটু চুবানি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত। এটা কি সরাসরি হুমকি নয়? একজন প্রধানমন্ত্রী হয়ে গণমাধ্যমে তার এই অবস্থান ইতিমধ্যেই ক্ষমতার অপব্যবহারের সকল সীমা ছাড়িয়ে যাওয়া আওয়ামী লীগের তৃণমূল স্থানীয় নেতাদের এবং ছাত্রলীগকে কি প্রশ্রয় দেওয়া নয়? আর বিএনপি তো যদি নির্বাচন নিয়ে কথা বলার অধিকার না থাকে, তাহলে অধিকার কি রাতের ভোট খ্যাত আওয়ামী লীগের কাছে শুধু? ডক্টর ইউনূস ও শেখ হাসিনার সমস্যার সূত্রপাত। 2010 সালের নভেম্বরে নরওয়ের জাতীয় টেলিভিশনে ক্ষুদ্র ঋণ নিয়ে একটি প্রামাণ্যচিত্র সম্প্রচারিত হওয়ার পর থেকেই bangladesh সরকার ডক্টর ইউনূসের বিরুদ্ধে উঠে পড়ে লাগে। প্রামাণ্যচিত্রে দাবি করা হয়েছিল 15 বছর আগে গ্রামীণ ব্যাংকের লাখ লাখ ডলার হাওয়া হয়ে গেছে। এই পরিস্থিতিতে bangladesh এর প্রধানমন্ত্রী সতর্কতার সঙ্গে রাজনৈতিক ডামাডোল পিটিয়ে ডক্টর ইউনূসকে হেনস্থা করার প্রেক্ষাপট নির্মাণ করেন। এ সংক্রান্ত ইকোনমিস্টের রিপোর্টে বলা হয়, শেখ হাসিনা যখন প্রথমবার প্রধানমন্ত্রী হন তখন ডক্টর ইউনূসের ব্যাপারে তিনি অতটা কঠোর ছিলেন না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।